হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছিলাম তোমাদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি শর্ট সাজেশন। চলো আমরা প্রথমেই দেখে নেই তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির কোন তিনটা অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষায় আছে। তোমাদের পরীক্ষায় আছে তৃতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায় আছে স্প্রেডশিটের ব্যবহার, আর পঞ্চম অধ্যায় আছে শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই তৃতীয় অধ্যায় থেকে শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় অধ্যায়ের বেশ কয়েকটা ইম্পর্টেন্ট টপিক আছে। এই টপিকগুলো থেকে এই সংক্ষিপ্ত প্রশ্ন আর বহুনির্বাচনী প্রশ্ন তৈরি করা হয়। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে ওই টপিকগুলো দেখে নেই। তোমরা পার্ট 16কে দাগায় রাখতে পারো ক্ষতিকারক সফটওয়্যার। এখানে ক্ষতিকারক সফটওয়্যার কোনগুলো এবং ক্ষতিকারক সফটওয়্যারের কারণে কি কি হয় এই পার্ট সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ক্লাসে তোমাদেরকে শুধু শর্ট সাজেশন দাগাই দিব। আমি এই ক্লাসটা একদম ডিটেলসে বলবো না, কারণ ডিটেলসে বলতে একটা ভিডিও 1 ঘন্টা বেশি হয়ে যাবে। তারপর এখান থেকে তোমরা দাগে নিতে পারো ম্যালওয়্যারের প্রকারভেদ, কয়টা প্রকারভেদ এবং এই প্রকারভেদের কারণে কি কি হয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমাদেরকে জানতে হবে। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কম্পিউটার ভাইরাস। এই কম্পিউটার ভাইরাস সম্পর্কে তোমাদের ভালোভাবে ধারণা রাখতে হবে, কম্পিউটার কোন কোন ভাইরাস থাকে এবং কোন কোন ভাইরাসের কারণে কি কি হয় শিক্ষার্থী বন্ধুরা, এইসব বিষয়ে তোমাদেরকে ধারণা রাখতে হবে। তারপর কম্পিউটার ভাইরাসের প্রকারভেদ, এটা তোমাদের পড়া হয়ে গেলে তোমরা অনলাইন পরিচয় ও তার নিরাপত্তা, ঠিক আছে, এই পার্টটাও তোমরা পড়ে যাবা শিক্ষার্থী বন্ধুরা, এটা অত বেশি আসে না। কম্পিউটার ভাইরাস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। তারপর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পার্ট 19কে একটু 3 স্টার দিয়ে রাখো। পার্ট 19কে হচ্ছে তোমরা 3 স্টার দিয়ে রাখো। এই সাইবার অপরাধ সম্পর্কে তোমাদের এখানে ডিটেলস আলোচনা করা আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবা। এই টপিক থেকে এমসিকিউ তো আসবেই, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে চলে আসে শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা পার্ট 21কে ভালোভাবে দাগায় রাখো। তথ্য অধিকার ও তথ্য অধিকার আইন এই সম্পর্কে একটু ভালোভাবে পড়ে যাবা। এই তথ্য অধিকার আইনে কি কি বলা আছে এগুলো পড়ে গেলেই তোমাদের হয়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা। আর তোমাদের এমসিকিউ এর জন্য তোমাদের বইয়ের দাগা এই যে কয়েকটা এমসিকিউ আছে, কয়েকটা এমসিকিউ এখানে যে 5টা এমসিকিউ এটা পড়ে যাবা, এখান থেকে একটা এমসিকিউ পাবাই তোমরা শিক্ষার্থী বন্ধুরা। আর যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন 6, 7, 8, 9, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পাসওয়ার্ড ব্যবহারের 5টি সুবিধা লেখো। তারপর হচ্ছে তোমার কোন কোন কাজ সাইবার অপরাধ হিসাবে গণ্য, এটাকে 3 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। হ্যাঁ, এই কয়েকটা থেকেই তোমরা একটা সংক্ষিপ্ত প্রশ্ন পাবাই, কারণ এনসিটিবি থেকে নির্দেশন দেওয়াই আছে যে বই থেকে প্রশ্ন করতে হবে আর বইয়ের প্রশ্নকে বেশি প্রাধান্য দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চতুর্থ অধ্যায়ে চলে যাও। চতুর্থ অধ্যায় হচ্ছে স্প্রেডশিটের ব্যবহার। এই অধ্যায়টা অনেক বেশি ইনফরমেটিভ এবং এই অধ্যায়ে অনেক কিছু তথ্য মুখস্থ রাখতে হয়, সেই জন্য এই অধ্যায়টা অনেকেই পড়তে কষ্ট হয়। তোমরা প্রথমেই স্প্রেডশিট কি এখান থেকে একটা প্রশ্ন তৈরি করবা, আর স্প্রেডশিটের ব্যবহার সম্পর্কে নিচে ভালোভাবে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবে শিক্ষার্থী বন্ধুরা। স্প্রেডশিট প্রোগ্রাম কি, ঠিক আছে, স্প্রেডশিট প্রোগ্রামে <coughs> কলাম এ বি সি, তারপর রো 1 2 3, মানে এগুলো তোমরা ভালোভাবে দেখে যাবা। এগুলো বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে শুধু দাগাই দিচ্ছি, ঠিক আছে। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে তো তোমরা দুইটা এমসিকিউ পাবাই, ঠিক আছে, এখান থেকে তোমরা দুইটা এমসিকিউ পাবাই, ঠিক আছে।
কারণ এখান থেকে আমরাও প্রশ্ন করে থাকি শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, এখান থেকে প্রশ্ন অনেক বেশি করা হয়, তোমরা ওটা একটু ভালোভাবে পড়ে যাবা। দেখো এখানে স্প্রেডশিট ব্যবহারের কৌশল, তারপর এখানে আরো অনেক কিছু আছে, এটা কিভাবে ব্যবহার করতে হয়, স্প্রেডশিটের গাণিতিক কাজ, ঠিক আছে, তারপর যোগ করা, কোথায় কি করতে হয়, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে তো দুইটা এমসিকিউ আসবে, এখান থেকে কোনো কোনো স্কুলে 4টা 5টা এমসিকিউ দিয়ে থাকে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা এখান থেকে তোমাদের বইয়ের দেওয়া এমসিকিউগুলো অবশ্যই ভালোভাবে পড়ে যাবা। আর তোমাদের এই যে 7, 8, 9, ঠিক আছে, স্প্রেডশিট ব্যবহার কৌশল বর্ণনা করো, স্প্রেডশিট যোগ বিয়োগ করা সুবিধাজনক কেন, এই যে এটাকে 3 স্টার দিয়ে রাখো। এই প্রশ্নটা হ্যাঁ অনেক স্কুলে একদম হুবহু দিয়ে দেয় শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে। পরীক্ষার ফলাফল সংরক্ষণে এবং প্রকাশে স্প্রেডশিটের ব্যবহার কেন সুবিধাজনক, এটাকেও 2 স্টার দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। দেখবা তোমরা এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পেয়েই গেছো, 100% শিওর, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তারপর তোমরা পঞ্চম অধ্যায়ে চলে যাও, শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার। তো দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার, এগুলো তো তোমাদেরকে রিডিং পড়তেই হবে। আমি গুরুত্বপূর্ণ কয়েকটা পার্ট দাগাই দিই এখান থেকে তোমাদেরকে। যেমন আমরা শিক্ষা জীবনে ইন্টারনেটের প্রভাব, এই শিক্ষা জীবনে ইন্টারনেটের প্রভাব থেকে সংক্ষিপ্ত প্রশ্নও করা হয়, এমসিকিউ প্রশ্নও করা হয় শিক্ষার্থী বন্ধুরা। এই পার্টটা তোমরা একটু ভালোভাবে পড়ে যাবা। তারপর দৈনন্দিন সমস্যা সমাধানে ইন্টারনেটের ভূমিকা, ঘটনা 1, ঘটনা 2, এগুলো একটু ভালোভাবে পড়ে যাবা। এখানে ইন্টারনেটে কি কি ভূমিকা আছে, কোন কোন সফটওয়্যারে কি কি আছে, সেগুলো একটু তোমরা ভালোভাবে পড়ে যাবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এই অধ্যায়ের মধ্যে সেটা হচ্ছে ইমেল, ঠিক আছে। তোমরা এটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো। এখান থেকে 2টা 3টা এমসিকিউ তো করাই হবে, কোন কোন সাইট আছে, কোন কোন সাইটে ইমেল পাঠানো যায়, ইমেল কিভাবে পাঠাইতে হয়, এখান থেকে তোমরা বিস্তারিত জানতে পারবা। আর এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এই যে ইমেলে যে ফর্ম পূরণ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এটাকে তোমরা একটু দাগায় রাখো আর এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করা হয় এবং এমসিকিউ প্রশ্ন করা হয়, তোমরা এখান থেকে এমসিকিউ প্রশ্ন পাবা, এটাকে 100% শিওর দিয়ে রাখো শিক্ষার্থী বন্ধুরা। তারপর পাসওয়ার্ড টাইপ, কিভাবে পাসওয়ার্ড দিতে হয়, পাসওয়ার্ড সংরক্ষণ কিভাবে করতে হয়, এখান থেকে প্রশ্ন আসবেই শিক্ষার্থী বন্ধুরা। তারপর ইমেল পাঠানো, ঠিক আছে। আমি তোমাদেরকে বলে রাখতেছি এখান থেকে তোমরা 3টা 4টা এমসিকিউ পেয়ে যাবা, ঠিক আছে। তোমরা শুধু ওই পার্টটা একটু ভালোভাবে পড়বা। তারপর তোমরা এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে যাবা। আমি তোমাদেরকে আবার বলতেছি, কারণ এনসিটিবি থেকে নির্দেশন দেওয়াই আছে বই থেকে প্রশ্ন করতে বইয়ের প্রশ্নকে প্রাধান্য দিতে। আমি আবার বলতেছি, তোমরা যে বইয়ের প্রশ্নগুলো আছে, বইয়ের দেওয়া প্রশ্নগুলা, এগুলো তোমরা একটু বেশি করে পড়ে যাবা। আর তোমাদের প্রতিটা স্কুলেই অবশ্যই তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নোট করে দেওয়া হয়, তোমরা ওই নোট প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে পড়ে যাবা শিক্ষার্থী বন্ধুরা। যে নোট প্রশ্ন দেওয়া থাকবে স্কুল থেকে, সেই নোট প্রশ্নগুলো একটু ভালোভাবে পড়ে গেলা তোমরা অবশ্যই তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে ভালো নাম্বার তুলতে পারবে ইনশাআল্লাহ। আর আমি তোমাদের বিজ্ঞান সাজেশনও দিছি, এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে বিজ্ঞানও দেখে নিতে পারো। আবার আমি গণিত ভিডিও তৈরি করেছি শর্ট সাজেশন, তোমরা ওখান থেকে গণিতও দেখে নিতে পারো। আর তোমরা প্লেলিস্ট থেকে ইচ্ছা করলে সবকিছুই দেখে নিতে পারো। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করবো বাংলাদেশ বিশ্ব পরিচয় ও ইসলাম শিক্ষারও সাজেশন নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।